আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের নতুন ইনকিউবেটর মেশিনে আরো 1200 কোয়েল পাখির ডিম দিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। তো নতুন ইনকিউবেটর মেশিনগুলোকে আমাদের আর ঘরে উঠানো হয় নাই, কারণ হচ্ছে যে এগুলাকে আনার পর এগুলোর টুকটাক একটু কাজ বাকি ছিল, সেগুলোকে সম্পূর্ণ সেরে তারপরে আজকে আমরা আমাদের ঘরে উঠাই নিব। এর পাশাপাশি এগুলাতে আমরা নতুন করে ডিম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মেশিনগুলো এখন পরিপূর্ণভাবে সেট আপ করা হয়ে গেছে। তো আমরা কয়েকজনে মিলে সাবধানে তারপর হচ্ছে এগুলোকে আমরা নিয়ে যাচ্ছিলাম, কারণ এগুলো একটু ভারী টাইপের, যে কারণে আমাদেরকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে যাতে করে কোনো ধরনের গুঁতা টোতা না লাগে। তো আমাদের যে পুরাতন আর একটা মেশিন ছিল, ওই মেশিনটা হচ্ছে আমরা আমাদের এই ঘরে নিয়ে আসছি, মানে যেখানে আমরা ইনকিউবেটরগুলো রাখবো সবসময়ের জন্য সেই ঘরে নিয়ে আসছি। এর পাশাপাশি আমাদেরকে যে হুবার দুটো পাঠানো হয়েছিল সেই হুবার দুটো ফুল সেট আপ করা হয়ে গেছে, সেই দুটোকে আমরা এখানে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের তিনটা মেশিন আমরা এই ঘরে নিয়ে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে এই মেশিনগুলোকে চালিয়ে রাখবো, চালিয়ে রেখে একটু হিট দেওয়ার চেষ্টা করবো। পরিপূর্ণ হিটে উঠলে তারপরে হচ্ছে এটার মধ্যে আমরা ডিম দিয়ে দেবো। তো মেশিনগুলোকে আমি চালাই দিচ্ছিলাম যে সবগুলো মেশিন চালাই দিই, যাতে করে সবগুলোর মধ্যে যদি আমরা ডিম দিব না, আমরা ডিম দেবো একটার মধ্যে, বাকিগুলোকে আমি টেস্ট করতেছিলাম যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। তো এবারে মেশিনগুলো যেহেতু ফুললি অটো, এটার মধ্যে হচ্ছে পানি দেওয়ার যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে উপরে পানি দিয়ে দিলে এটা হচ্ছে ও পানি ওর ইচ্ছা মতো নিয়ে নিবে যতটুকু লাগবে। তো আমি যে পানির পাত্রগুলো উপরে দেওয়া আছে ওই পানির পাত্রগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছিলাম যাতে করে ও ওর মতো ইচ্ছা মতো করে পানিগুলোর মানে ভেতরে নিয়ে নিতে পারে আর কি। তো যাই হোক, এই কাজ কমপ্লিট করার পর এখন আমাদের মূল কাজ যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে ডিমগুলি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। আমাদের যে কোয়েল পাখির ডিমগুলো আছে আমরা মূলত এই ডিমগুলো দিয়েই বাচ্চা ফোটানোর চেষ্টা করি, কারণ যেহেতু আমাদেরই আছে সেটা আমাদের আর সংগ্রহ করা লাগে না, আমরা আমাদের খামারের ডিম দিয়েই বাচ্চা ফোটানোর চেষ্টা করি এবং বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়। তো এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এর আগে তো আপনারা ৫৫০ কোয়েল পাখির বাচ্চা ফুটাইলেন, ওই বাচ্চাগুলি কি করছেন? কারণ বাচ্চাগুলি এই ঘরে ছিল। মূলত এই বাচ্চাগুলিকে আমরা ট্রান্সফার করে অন্য ঘরে নিয়ে গেছি এবং ওইখান থেকে আমরা বাচ্চাগুলোকে বিক্রি করে ফেলছি। আর বিক্রি করার বিষয়টা একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমার এখানে যে বাচ্চাগুলি থাকে এটা হচ্ছে আমার এলাকার যে লোকজন আছে তারাই হচ্ছে ভাগটাগ করে নিয়ে গেছে। আমার জন্য কিছু রাখছিলাম, আমি আমার নিজের জন্য কিছু রাখছিলাম, বাট ওই বাচ্চাগুলো মানুষ নিয়ে গেছে আর কি। এখন আসলে কিছু বলার থাকে না, যেহেতু এলাকার লোকজন, আমি কাউকে নাও বলতে পারি না, তো তারা এসে নিয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে আমি কয়েকটা রাখবো, বিশেষ করে সাদা বাচ্চা যেগুলি ছিল 30টার মতো সাদা বাচ্চাগুলি আমি রেখেছি। আর বাকি যে বাচ্চাগুলি আছে সেগুলো আসলে মানে কি বলবো, ওইগুলো আগেই বিক্রি হয়ে গেছে আর কি। তো এই জন্য আমরা ভাবলাম যে নতুন করে হচ্ছে আমরা আবার ডিমগুলো দিয়ে দিই। তো আমরা এখানে 1200 ডিম দিছি এইটার মধ্যে, এবং এর পাশাপাশি আমরা আরও ডিম এখানে দেওয়ার চেষ্টা করবো এবং এটার মধ্যে আমি কিছু টাইগার মুরগির ডিমও দেবো, যেটা আমি সংগ্রহ করার চেষ্টা করতেছি, মানে অরিজিনাল আর কি। আমাকে তো অনেকেই দিতে চাচ্ছেন, বাট আমি অরিজিনালটা আমি নিজে দেখে শুনে তারপরে নিয়ে আসার চেষ্টা করবো যে কোনো জায়গা থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা ডিমগুলোকে সাজিয়ে দিচ্ছিলাম, মানে প্রত্যেকটা ট্রেতে ডিমগুলো সাজিয়ে সাজিয়ে তারপর হচ্ছে যে ট্রে মানে ইনকিউবেটরের ভিতরে দিয়ে দিচ্ছিলাম, যাতে করে খুব দ্রুত আমরা কাজটা করতে পারি। কারণ যেহেতু ভিতরে হিটটা দেওয়া হয়ে গেছে, এখন হিটটা দেওয়া হয়ে গেছে, এর পাশাপাশি হচ্ছে যে তাপমাত্রা আমাদের দেখা হয়ে গেছে। এখন এটাকে আমরা হচ্ছে যে সম্পূর্ণ ডিমগুলো দিয়ে তারপর হচ্ছে মেশিনটা আমরা লাগিয়ে দেবো এবং এটার মধ্যে আমরা 14 দিন পরে হচ্ছে খুলবো। এই 14 দিনে এই মেশিন আমরা খুলবোই না, 14 দিন পরে খুলে তারপরে যে মাঝখানে যে স্যাটার মেশিনটা আছে ওইটার মধ্যে আমরা দিয়ে দেবো এবং ওইটা থেকেই আলহামদুলিল্লাহ লাস্টের 3 দিনে বাচ্চা ফুটে বের হবে। এবং তারপরে ওই বাচ্চাগুলিকে আমরা পরে কি করবো জানি না এখনো পর্যন্ত, কারণ ওই বাচ্চাগুলি অনেকেই আমাকে বলছেন যে ভাই নেক্সট টাইম বাচ্চা হলে দিয়েন। এখন আমি বাচ্চা কইতে দিব, আমি বাচ্চা তো ফুটাই অল্প, এখন মানে চাহিদা অনেক বেশি থাকে, তো যে কারণে হচ্ছে আমার আসলে ওরকম দেওয়া হয় না। এলাকার লোকজনই ভাগটাগ করে নিয়ে যায়, আর দূরে দেওয়ার তো প্রশ্নই আসে না, দূরে দেওয়ার আমার পক্ষে সম্ভব না। আপনারা জানেন যে আমি হচ্ছে মূলত গরুর খামারি, তো আমার এগুলা শখ করে করা। এখন শখের জিনিস একজনে নিতে আসলে এলাকার লোকজন বা আশেপাশের লোকজন এসে নিয়ে যায়, দূরে আসলে আমার পাঠানো সম্ভব হয় না। তো যাই হোক, আমি একটু অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।